আমরা এখন লাঞ্চ করতে যে পারিজাত হোটেল, একটা আমরা ইলিশ থালি নিলাম আর একটা veg thali. Hello friends, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি দীঘাতে ৪টে হোটেলের লাঞ্চের রিভিউ। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমরা প্রথম দিন দীঘাতে এসে চলে আসলাম পারিজাত হোটেলে। মাত্র 65 টাকায় ভেজ থালি। থালিতে দেখো কত কিছু রয়েছে, সাদা ভাত, লঙ্কা, লেবু, স্যালাড, ঝুড়ো করে আলু ভাজা, ডাল, শুক্তো, লাউ চিংড়ি, চাটনি, এত কিছু দিয়েছে মাত্র 65 টাকায়। দীঘাতে আসলে তোমরা এই পারিজাত হোটেলে খেতে পারো। খাবারের কোয়ালিটিও ছিল দুর্দান্ত, প্রতিটা খাবার টেস্টি ছিল। আর ইলিশ মাছ আলাদা করে নিতে হয়েছে, তার দাম নিয়েছে হলো 350 টাকা। আর ইলিশ মাছের জন্য আলাদা করে দিতে হয়েছে হলো 350 টাকা। এরকম মাছ মাংস যে যা নেবে তার জন্য আলাদা প্রাইস পে করতে হবে। ইলিশ মাছের গ্রেভিটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা সুস্বাদু হয়েছিল ইলিশ মাছ খেতে। আর টাটকা ছিল ইলিশ মাছটা। মোট কথা ইলিশ মাছটা খুব ফ্রেশ ছিল, খেয়ে খুব ভালো লেগেছে। তোমরা আসলে পরে দীঘাতে এই হোটেলে একবার ট্রাই করো খাবার। ওল্ড দীঘার হোটেলের রিভিউ আমি শেয়ার করছি। কালকে আমরা এসে প্রথমেই চলে গেছিলাম পারিজাত হোটেলে। সে পারিজাত হোটেলের রিভিউ আমি একটু আগে বললাম। এরপরে আমরা চলে এসেছি পরের দিন বলাকা রেস্টুরেন্টে। এই রিভিউ আজকে শেয়ার করব বলে এখানে চলে আসলাম। আর এখানে এসি নন এসি দুটোই আছে, যে যেটাতে ইচ্ছা বসতে পারো। আর উপরে এদের থাকার জন্য রুমও আছে। রেস্টুরেন্টে এসে আমরা আজকেও এখানে প্রথমে ভেজ থালি নিয়েছি। ভেজ থালিতে দেখো সাদা ভাত, ডাল, চাটনি, দু রকমের তরকারি আর পাঁপড় দিয়েছে। আর নিয়েছিলাম হলো ডিমের কারি আর রুই মাছের কালিয়া। কালকে যে আমরা পারিজাত হোটেলে খেয়েছি এর থেকে বেশি জিনিস দিয়েছিল, কিন্তু আজকে দেখো এতটা জিনিস নেই। কিন্তু এর দাম কালকের তুলনায় একটু বেশি, 90 টাকা হলো ভেজ মিল। আর কালকের ভেজ মিল ছিল হলো কি মাত্র 65 টাকা। আর এই পারিজাত হোটেলের থেকে এর কোয়ালিটিটা একটু খারাপ ছিল খাবারের, কিন্তু মোটামুটি ওভারঅল ভালো। কিন্তু আমি বলবো কম পয়সার মধ্যে পারিজাত হোটেল হলো বেস্ট। দীঘাতে আজকে তৃতীয় দিন আর দুপুরের লাঞ্চ করতে চলে এসেছি হোটেল সৈকতাবাসে। আজকে আমি তোমাদের সঙ্গে হোটেল সৈকতাবাসের লাঞ্চের রিভিউ শেয়ার করব। তার জন্য চলে আসলাম হোটেল সৈকতাবাসে। আগের দুদিন আমি পারিজাত আর বলাকা রেস্টুরেন্টের রিভিউ শেয়ার করেছিলাম, সেগুলি খুব মানে থালি সিস্টেমে ছিল, আর এখানে কিন্তু থালি সিস্টেমে নেই, সব কিছুই আলাদা আলাদা নিতে হবে। রিভিউটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য আমরা দেখো প্রথমে সাদা ভাত আজকে অর্ডার করেছিলাম, সাদা ভাত, ফ্রেঞ্চ ফ্রাই, আলুর ফ্রেঞ্চ ফ্রাই, ডাল, মুগের ডাল, ইলিশ মাছ আর কাতলা মাছ, এইগুলো নিয়েছি। সব আলাদা আলাদা করে নিতে হয়েছে। মানে খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, অসাধারণ। প্রতিটা খাবার এত টেস্টি ছিল তা বলার মতন না। মানে আমাদের তো খেয়ে খুবই ভালো লেগেছে। তোমরাও একবার এই ওল্ড দীঘাতে আসলে পরে হোটেল সৈকতাবাসে একবার এসো, খাবার খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। হোটেল সৈকতাবাস রিভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটুখানি প্রাইসটা বেশি নেবে, কিন্তু ইলিশ মাছের দাম একই ছিল। সেই পারিজাত হোটেলেও যেমন 350 টাকা নিয়েছে, আর এখানেও তাই নিয়েছে, 350 টাকা হলো ইলিশ মাছ। আলাদা যে ইলিশ মাছটা নিয়েছি তার দাম ছিল 350 টাকা। আজকে আমাদের দীঘাতে চতুর্থ দিন, আর আমরা লাঞ্চ করতে চলে এসেছি হলো দীঘালি ওয়ানে। আজকে দীঘালি ওয়ানের লাঞ্চের রিভিউ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এই দীঘালি ওয়ানে চলে এসেছি লাঞ্চ করতে। আর এদের এখানে থাকার ব্যবস্থা আছে, এই যে রুম রয়েছে, অনেক রুম রয়েছে এখানে, তোমরা চাইলে থাকতে পারো। আর এটা হলো ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের দীঘালি ওয়ান দীঘাতে, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম। রেস্টুরেন্ট এটা। দীঘালি ওয়ানে তোমরা থাকলে পারে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পেয়ে যাবে। আর তার লিস্টটা আমি একটু আগে দেখালাম, তোমরা দরকার হলে এটাকে পজ করে দেখে নিতে পারবে। দীঘালি ওয়ানে এসে আমরা দুপুরে লাঞ্চে নিয়েছি হলো সাদা ভাত, পটল ভাজা, ডাল আর চিংড়ি মাছের মালাইকারি। এখানে থালি সিস্টেমে খাবার পাওয়া যায়, কিন্তু এটা আগের থেকে অর্ডার দিতে হয়। এখানে এসে সাথে সাথে অর্ডার দিলে ওরা থালি বানিয়ে দিতে চায় না, যা আগের থেকে অর্ডার দিলে ওরা থালি রেডি করে রাখে। খাবারের কোয়ালিটি তোমাদেরকে সাথে শেয়ার করব, কিন্তু এত জঘন্য খাবার আমি এই 3 দিনের মধ্যে খাইনি কোথাও। না ছিল ওতে নুন, না ছিল কোনো টেস্ট খাবারে, জাস্ট মশলা দিয়ে রান্না করে রেখেছে। আর চিংড়ি মাছের মালাইকারির প্রাইস নিয়েছিল 380 টাকা। ওল্ড দীঘাতে আমি 4টে হোটেলের লাঞ্চের রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।